আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্মবর্ষ উদযাপন কমিটি মেদিনীপুর শহর শাখার পক্ষ থেকে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার অন্যতম নেতৃত্ব অনন্য দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করা হলো। মেদিনীপুর শহরের নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান, নেতাজির প্রতিকৃতি সম্বলিত ব্যাজ পরানো এবং সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে আজকের দিনটি পালন করা হয়। আজকের এই প্রভাতী অনুষ্ঠানে কমিটির মেদিনীপুর শহর শাখার সভাপতি মাননীয় শ্রী অলোক কুমার হুই, জেলা কমিটির সম্পাদক অধ্যাপক দেবাশিস আইচ, শহীদ প্রস্তুতি সমিতির সম্পাদক ডাক্তার প্রাণতোষ মাইতি, অধ্যাপক সোমনাথ দে, অধ্যাপক সুখদেব কুইলা, শহর কমিটির সম্পাদক অক্ষয় কুমার খান সহ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। মাল্যদানের পর নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন সংগ্রাম এবং বর্তমানে তার জীবন সংগ্রাম চর্চার প্রাসঙ্গিকতা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন কমিটি সহ শাখা সভাপতি শ্রী অলোক কুমার হুই এবং জেলা কমিটির সম্পাদক অধ্যাপক দেবাশিস আইচ।
পরে আজকে যে জায়গাটা এসে দাঁড়িয়ে আছে, এটা অ্যাকচুয়ালি যে স্বাধীন পতাকা দাঁড়িয়ে থাকা পরাধীন ভারতবর্ষের নাগরিক, বর্ষের প্রতিনিধি, কেউ বার্তা দেবে? তখনকার দ্বিতীয় বিশ্বযুদ্ধ।